হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে যে চ্যানেল মেসেজটা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, তারপর আমি প্রেডিকশানে আসব। প্রথম আপনাদের সম্পর্কে যে চ্যানেল মেসেজটা আপনাদেরকে সেন্ড করব সেটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং কার কার সাথে রেসোনেট করছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং বিশাল বড় একটা ধামাকা বলবো যে আপনার শত্রুর জীবনে একটা বোম পড়তে চলেছে, অনেকের ক্ষেত্রে পড়ে গেছে অলরেডি, ঠিক আছে? আপনার শত্রুর এলাকায় বোম পড়েছে, ঠিক আছে, এবং যার ফলে শত্রুর পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে। শত্রুর ফ্যামিলি বলতে শত্রুর মাথার ভিতরে অবস্থান করা খারাপ চিন্তা, প্ল্যানিং, প্লটিং, পলিটিক্স, ঠিক আছে? এখানে বলে দিই, আপনার যে এখানে শত্রু, এখানে মাতৃস্থানীয় কেউ আপনার শত্রু এখানে, ঠিক আছে? সেটা আপনার কাকি শাশুড়ি হতে পারে, মাসি শাশুড়ি হতে পারে, নিজের শাশুড়ি হতে পারে, যা হতে পারে, ননদ হতে পারে, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার হতে পারে, ঠিক আছে? এর বাইরে শ্বশুর শাশুড়ি হতে পারে, অনেকের ক্ষেত্রে নিজের মা বাবাও হতে পারে, ফুল ফ্যামিলি কার্মিক হতে পারে। এর বাইরে আর কেউ কার্মিক নেই, ঠিক আছে? এটা কনফার্ম, স্ট্যাম্প মেরে লিখে নিন। একটা উদাহরণ দেবো আপনাকে, দেখবেন জোঁকের মুখে নুন পড়লে জোঁক কেমন করে, ছটপট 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 করতে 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 মরে যায়। আপনার শত্রুর মুখে ওরকম নুন পড়েছে বা পড়তে চলেছে। ধরুন একটা জ্যান্ত মাছকে, কই মাছ যার জান খুব স্ট্রং, সেই মাছকে কেটে নুন হলুদ দিয়ে দিন, ছটকাতেই থাকবে ছটকাতেই থাকবে, তার যন্ত্রণা কিছু কিন্তু প্রচুর। আপনার শত্রু ঠিক সেই রকমই হতে চলেছে, কারণ আপনার শত্রু তো চেঞ্জ হবার নয়। আপনার শত্রু হচ্ছে, আপনার বলবো না আপনাদের বলবো, শত্রু হচ্ছে, এখানে আমি স্ল্যাং ইউজ করছি না, মানে শয়তানির চরম পর্যায়ে বোঝেন, আলাদা লেভেলেরই চরম পর্যায়ে নোংরামি করে। কীরকম আমি একটা উদাহরণ দিয়ে দিই। ধরুন ব্ল্যাক ম্যাজিকের কিছু রিচুয়ালস আছে, যেগুলো ছোটো ছোটো টোনা টোটকা টোনা টোটকা যেগুলো হয়, ধরুন লঙ্কার মধ্যে কিছু গুঁজে রাখা, কারোর পোঁদে কিছু গুঁজে রাখা, এগুলো তো মানে স্ল্যাংয়ে যাবেন না, ঠিক আছে? আর যারা থার্ড পার্টি দেখছেন তাদের তো আজকে তো আচ্ছা করে জ্যান্ত অবস্থায় ছাল তুলে মশলা লাগাবো আজকে, ঠিক আছে? তো যারা শুনতে চান না আগেই বলে দিচ্ছি, স্কিপ করে বেরিয়ে যান। যারা শুনতে চান তারা থাকুন, কারণ আমার মিষ্টি দিয়ে প্রলেপ দেওয়া কথা আমার পছন্দ হয় না। আমি যেটা বলবো শর্ট, একদম স্ট্রেট কাট বলবো। আমার ওই দুমুখো সাপের মতো কথা একদম পছন্দ হয় না। তো এখানে দেখবেন ছোটো ছোটো রিচুয়ালস হয়, লঙ্কাতে লেবুতে কিছু গুজে রেখে দেওয়া, লেবুতে লবঙ্গ, তারপর লঙ্কাতে কাঠি, তারপর গোলমরিচ, জবা ফুল, কালো জিরে, এই সমস্ত কিছু ছড়িয়ে রাখা, ছোটো ছোটো যে রিচুয়ালসগুলো হয় সেগুলো যে করে, কান পাটাকা না পাটাং পাটাং করে লাগাতে হয়, জানে তো না কিছুই করে। যাই হোক, এইগুলো যে করছে এগুলো অনেকের সাথে ঘটেছে, ঠিক আছে, বা ফিউচারে ঘটতে পারে, তাদেরকে আমি বলে দিচ্ছি। এগুলো যে করছে না, ফিফটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে আমি বলবো আপনার মাইন্ড ডিস্টার্ব করার জন্য এই জিনিসগুলো করছে। কোনো black magic, evil eye, negative attack কিচ্ছু নয়, পাটাপাট ওড়ালে সব বেরিয়ে যাবে, ঠিক আছে। আর ফিফটি পার্সেন্ট মানুষ এটা রিভিল হচ্ছে, যা যা করেছে, লুকিয়ে যে জিনিসগুলো করেছে এগুলো সেগুলো ভগবান সবার সামনে আনাচ্ছে আপনার শত্রুর হাত দিয়ে, ঠিক আছে। কোথাও কিছু টুকটাক করে রেখে দিয়েছে, সেটা রিভিল হয়ে গেল, বেরিয়ে গেল, ঠিক আছে। দু ধরনের এনার্জি। এবারে আপনাদেরকে আমি একটা কথা বলি, যারা এই সমস্ত কাজ করে, ঠিক আছে, তারা জীবনে কোনোদিন হ্যাপি থাকতে পারে না, এটা কনফার্ম লিখে নিন। আপনারা যদি বলেন না খুশিতে আছে খুশিতে আছে, একদিন দুদিন, তারপর আপনি নিজের চোখের সামনেই তার পতন দেখতে পাবেনই পাবেন, এটা নিশ্চিত, ঠিক আছে। এবারে ফার্স্ট অফ অল যে সমস্ত ফিফটি পার্সেন্ট মানুষ, ঠিক আছে, আপনাদের যে টিপিক্যাল শয়তান, যে আপনাদের শত্রু আছে, তারা যে এই কাজ যে করছে, তার ফলস্বরূপ তারা কি পেতে চলেছে জানেন? বিছানায় শয্যাশায়ী হবে। যেগুলো বলছি লিখে নিন পারলে, পরে যখন হবে সেটা মিলিয়ে নেবেন, এটা আমি বলছি না, আপনার শত্রুর কর্ম এখানে বলছে। বিছানায় শয্যাশায়ী হবে, এমন জ্বালা শরীরে, এমন যন্ত্রণা হবে রুট চক্রার ওপরে, যেটাকে বলা হয় সেক্সুয়াল চক্র, ঠিক আছে। কারণ এই সমস্ত কিছু করলে সেক্সুয়াল চক্রের ওপরে, থ্রোট চক্রের ওপরে এফেক্ট আগে পড়ে, ঠিক আছে। গলা, কান, সেক্সুয়াল পার্টে, পায়ে, এই সমস্ত এমন জ্বালা যন্ত্রণা শুরু হবে, এবং সেটা অনেকের ক্ষেত্রে টিউমার এবং অনেকের ক্ষেত্রে টিউমারেরও ঊর্ধ্বে ক্যান্সার, ঠিক আছে। আমি ওই টিউমারেরও ঊর্ধ্বে এইটা হতে পারে ওটা হতে পারে, ডাইরেক্ট বলে দিচ্ছি ক্যান্সার।
অনেক ক্ষেত্রে দেখবেন অনেক রুগী যন্ত্রণায় ছটকায় এবং মেডিকেল অনুযায়ী তাদেরকে একটা ইঞ্জেকশন পাওয়া যায়, সেই ইঞ্জেকশানটা পুশ করে দিলে সে মারা যায় এবং সেই যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যায়। তিনি সেইটাও পাবেন না, কনফার্ম। তিনি ভুগতে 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 যতটা আপনাদেরকে কষ্ট দিয়েছে তার হাজার গুণ কষ্ট এ জন্মেই তাকে ভুগতে তো হবেই, এবং কিছুটা পরের জন্মেও নিয়ে যাবে। পরের জন্ম আমরা কেউ জানি না। অনেকে বলবে আমি আবার পরের জন্ম মানি না, জানি না। এ জন্মে দেখবি, এ জন্মে নিজেরটাই নিজে দেখবি, কোনো অসুবিধা নেই। সেকেন্ড থিংস হচ্ছে, যারা আপনার শত্রুকে সাপোর্ট করেছে বা করছে, যারা ভাবছে এসব কিছু হয় না, তাদের জীবনে এইরকম কেউ তাদের শত্রুই, তাদের নিজেদের মানুষই তাদের সাথে এই জিনিস করতে চলেছে। সে যেই হোক, আপনার ভালোবাসার মানুষ হোক, মনের মানুষ হোক, যেই হোক, আপনারা যদি এই মেসেজটা শোনার পর তাকে অ্যালার্টও করে দেন আপনার মনের মানুষকে, বা বোঝাতেও যান তুমি এটা করো না, তুই এটা করিস না, আবার ঘুরে আসবে, যদি বোঝাতেও চান তাতেও সে শুনবে না এবং সে ওই কারমাটা ফেস করবে। উল্টে নিজে বলে নিজের আর ওয়েটটাকে নষ্ট করবেন না, নিজের চরিত্রটাকে নষ্ট করবেন না, নিজের এনার্জিটাকে লস করবেন না। এটা আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ। সেম জিনিস সে ফেস করতে চলেছে। এবং আপনারা ভাবছেন তাহলে কি ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট হবে আমাদের, আপনা আমাদের কি আবার সেপারেশন পিরিয়ড ফেস করতে হবে? যারা সেপারেশন পিরিয়ড ফেস করছে তারা ভাবছে আমার ভাববে যে আমাদের ইউনিয়ন রিইউনিয়ন হবে না। না, আপনাদের ইউনিয়ন রিইউনিয়ন হবে, আপনারা সেপারেশন পিরিয়ড ফেস করবেন না, কিন্তু আপনারা যেগুলো ফেস করবেন সেগুলো আপনাকে কোনো আপনাদেরকে কোনো ঝেলতে হবে না, ঝেলতে হবে আপনার পার্টনারকে। ফাইন্যান্সিয়ালি ইস্যু হোক, হেলথ ইস্যু হোক, যেগুলো আপনাদের উপর কোনো এফেক্ট ফেলবে না সেরকম। সেখান থেকে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কোথা থেকে কি হলো, দুয়ে দুয়ে চার হবে, ঠিক আছে। এবং এই নোংরামো দীর্ঘদিন ধরে চলেছে, দীর্ঘ বছর ধরে চলেছে, এবং আপনাদের শত্রুর জীবনে শত্রুর এন্ট্রি ঘটে গেছে অলরেডি, ঠিক আছে। এবারে আমি প্রেডিকশানে দেখব যে কি ঘটতে চলেছে, আপনাদের শত্রুর জীবনে কি ঘটতে চলেছে দেখব ফার্স্টে, তারপর দেখব আপনাদের জীবনে কি তো ঘটতে চলেছে। আগে দেখে নিই, এত ভালো মানুষ আপনাদের শত্রু, সেই শত্রুর জীবনে কি ঘটতে চলেছে। ওকে, আপনাদের শত্রুর জীবনে কি ঘটতে চলেছে, এই রিডিংটা একটু বড় হবে, ঠিক আছে। আপনাদের শত্রুর জীবনে কি ঘটতে চলেছে, ওকে, The magician card, the star card, the hanged man card, the lovers card, the hermit card, the tower movement. যা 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 যা, কি হলো? যারা শত্রু দেখছেন মাঝে মাঝে এসে টুক করে এসে ফুট করে কমেন্ট করে চলে যান, তাদেরকে আমি বলছি, তাদের গায়ে তো খুব জ্বালা ধরে, আপনাদের গায়ে জ্বালা এবার আমি আজকে ধরাবো। The magician, the star card, the hanged man card, the lovers card, the hermit card. ভেতরে ভেতরে তো খুব জ্বলছে, ভেতরে ভেতরে তো মানে কাটা ছেঁড়ার থেকেও বড় অবস্থা, খারাপ অবস্থা। তো তারপরও শিক্ষা হয় না, এত ভগবানের কাছ থেকে মার খান, পাটাপা ডোরায়, তারপরও শিক্ষা হয় না। মৃত্যু সমতুল্য মাঝে মাঝে মনে হয় মরে যাই। ন্যাকা কান্না কাঁদেন, নাকা কান্না কেঁদে বলেন, হে ভগবান আপনি, তুমি আমার কি ক্ষতি করলে, তুমি আমার কেন এত বড় ক্ষতি করলেন? আরে শোন, আমি শোন বলেই বলছি, অনেক সম্মান দিচ্ছি, শোন, তুই যে এরমভাবে কাঁদিস ভগবানের কাছে, এটা ভগবানকে ডাকিস না, এটা তুই লোককে শোনানোর জন্য, যে যে তোর এগেনস্টে যায়নি এখনও তাদেরকে শোনানোর জন্য এগুলো বলিস, সেটা হবে না। যারা এক্সট্রা ম্যারেড অ্যাফেয়ারে অন্যের স্বামীকে অন্যের স্ত্রীকে নিয়ে যে সমস্ত লটর পটর চালাচ্ছ তাদেরকে বলছি, যারা টুইন ফ্লেম জার্নিতে আছে, যারা সোলমেট জার্নিতে আছে তাদের বলছি না। যারা কার্মিক, পয়সার জন্য প্রপার্টি রিলেটেড ব্যাপারে যারা প্রেম ভালোবাসা করছো, বশীকরণের মাধ্যমে আটকে রেখে দিয়েছে অন্যের সংসার ভেঙে, তাদেরকে বলছি, বিশাল বড় ঝড় আসতে চলেছে, টাওয়ার মুভমেন্ট, তোমাদের কর্ম বলছে। এবং যে মরা কান্না ঝুলেছিলে, যে মরার নাটক করেছিলে, সেই মৃত্যুদণ্ড সমান দণ্ড ভগবান তোমাদেরকে দিতে চলেছে। আমার ইউটিউব চ্যানেলে এসে লিখে কোনো লাভ নেই। আমার এই চ্যানেলটা ডিভাইন গাইডেড চ্যানেল, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা ডিভাইডেড, ডিভাইনের গাইডেড, অতএব তাদের ক্ষতি আপনারা কোনোভাবেই করতে পারবেন না। ঠিক আছে, ভদ্রলোক তো, তুইটা বেশিক্ষণ চালাতে পারি না, আপনি হয়ে যায়। আপনাদের মতো হতেও চাই না, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা আমি চাইও না সেটা কোনো দিন হোক। এবং আনন্দের বিষয় হচ্ছে এটা কোনো মহিলা শত্রু, ঠিক আছে, এটা মহিলা শত্রু। এবং এই যে এই সার্কেলটা, এই সার্কেলটা জীবনে কোনো দিন এন্ড হবে না, কারণ the world কার্ডের সাথে the full card, বোকামি করেই যাবে, ন্যাকামি চালিয়েই যাবে, এই জিনিসটা ঘুরে ঘুরে আসতেই থাকবে। ঠিক আছে, এবারে দেখব আপনাদের শত্রু আর কি কি পেতে চলেছে গিফট স্বরূপ। এতদিনে যা সুন্দর সুন্দর কাজ করেছে, সেই সুন্দর সুন্দর কাজের কর্মফল তারা কি পেতে চলেছে। Okay okay, thank you. Ten of Cups, Knight of Pentacles, King of Cups রিভার্সে। ফার্স্টে বলে দিই, যে সমস্ত আপনাদের শত্রুরা আপনাদের ঘর ভেঙে আপনাদের ওয়াইফকে হোক, মানে আপনাদের স্ত্রীকে হোক বা আপনাদের স্বামীকে হোক, কেড়ে নিয়ে অন্য কারোর সাথে, ঠিক আছে, কেড়ে নিয়ে নিজের সাথে সম্পর্কে জড়িত হয়ে black magic, evil eye, negative অ্যাটাকের মাধ্যমে সমস্ত কিছু বিষয় সম্পত্তি, প্রপার্টি রিলেটেড ব্যাপার দেখছেন, কিং অফ পেন্টিকালস, বিষয় সম্পত্তি পয়সা কড়ির ওপরে মারাত্মক লোভ। নাইট অফ কাপস, যে কাপস অফার করেছিল, যে ইউনিয়ন রিউনিয়ন করতে চেষ্টা করেছিল, সেইটা সমস্ত কিছুতে জল পড়ে যাচ্ছে, ঠিক আছে, সমস্ত প্ল্যান চোপাট হয়ে যাচ্ছে এখানে। First of all. Second things হচ্ছে এখানে এটাই, আপনাদের শত্রুর যেখানে সমস্ত প্ল্যানিং প্লটিং সব ফুলে ফেপে বেরোচ্ছে। একটা জিনিস কি জানেন তো, পাপ আর পাড়া কোনো দিন চাপা থাকে না, বুঝেছেন? পাপ আর পাড়া এমন একটা জিনিস, এটা কোনো দিন কারোর কাছে কোনোভাবে চাপা থাকে না। এবং যাদের এখানে ফ্যামিলি মেম্বার, এখানে ফ্যামিলি মেম্বারই এখানে অনেকের কার্মিক, ঠিক আছে, সেখানে শাশুড়ি মা হতে পারে, নিজের মা বাবা হতে পারে, যে কেউ, ঠিক আছে, কোনো মহিলা, তাদের ভান্ডাও ফুটতে চলেছে। ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, এগিয়ে যান, ঠিক আছে। এবার দেখে নেব আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের এনার্জি দেখে নেব কি হতে চলেছে। এবং এখানে আমি বলে দিই, যারা ব্ল্যাক ম্যাজিকের শিকার, তারা ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে নিজেকে রক্ষা করতে চাইছেন বা বাঁচতে বাঁচাতে চাইছেন, অনেক কমেন্ট এসছে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, ম্যাম আমি রুদ্রাক্ষ নিতে চাই না, কি নেব? আমি বারবার বলছি, শত্রু যদি নাশ করতে চান, শত্রু যদি নিজের জীবন থেকে সরিয়ে দিতে চান এবং সমস্ত অবস্টিকালস কাটাতে চান ম্যারেজ লাইফে, লাভ লাইফে, সমস্ত দিক থেকে ফাইন্যান্সিয়ালি সাকসেস পেতে চান, তাহলে ক্যাটসাইন আলী সুলেমানি হাকিক ধারণ করুন। আর যারা রুদ্রাক্ষ প্রিয়সী, যারা রুদ্রাক্ষ মানেন, যারা রুদ্রাক্ষ নিতে চান, তাদের জন্য বলবো গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, নমুখী রুদ্রাক্ষ, নয় চারমুখী রুদ্রাক্ষ, নয় ছমুখী রুদ্রাক্ষ, নয় আটমুখী রুদ্রাক্ষ, নয় একুশমুখী রুদ্রাক্ষ পারচেস করতে পারেন। অফার প্রাইসে সবই পাবেন, ঠিক আছে। এবার দেখে নেব আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ফিউচারে কি হতে চলেছে। Two more card please. Okay, two more card. Thank you, thank you, thank you, thank you.
আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে? ওকে, ফিউচারে। ওকে, এত কার্ড নেব না, অনেক কার্ড হয়ে গেছে। The Tower movement, the Hanged Man, the Star card, Tower movement, the Hermit. Okay, আপনাদের জীবন থেকে যত পজিটিভিটি, যত পজিটিভ এনার্জি, যত সাকসেস, ইউনিয়ন, রিইউনিয়ন কেড়ে নিয়ে যে টাওয়ার মুভমেন্ট আসতে চেয়েছিল আপনাদের শত্রু, সেই সার্কেল শেষ হচ্ছে আপনাদের জীবনে, সেই সার্কেল চিরতরে শেষ হচ্ছে। তাহলে কি পাচ্ছেন আপনারা? রিলেশনশিপে নিউ বিগিনিং পাচ্ছেন, জাস্টিস পাচ্ছেন এবং the hermit card পাচ্ছেন। এবং পিতৃপুরুষের আশীর্বাদে এবং আপনাদের যে যার ইষ্ট দেবতা দেবী এবং যে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যেই হোক না কেন, যে যাকে মানে, তার কৃপায়, পিতৃপুরুষের কৃপায় আপনাদের জীবনে এই জিনিসটা হতে চলেছে। ফাইভ অফ ওয়ান্সের সঙ্গে থ্রি অফ ওয়ান্স। এখানে আপনাদের পারিবারিক যে ঝামেলা, ঝগড়া, অশান্তি, আপনাদের শত্রুর ক্রিয়েট করা যত ঝামেলা, ঝগড়া, অশান্তি, সমস্ত কিছু এন্ড হতে চলেছে এখানে। সমস্ত কিছু এন্ড হয়ে আপনারা জাস্টিস, জাজমেন্ট দুটোই পেতে চলেছেন, ঠিক আছে? এবং আপনাদের জীবনে বিশাল বড় একটা পজিটিভ চেঞ্জেস আসতে চলেছে। আপনারা যে এই প্রবলেম এতদিন ধরে ফেস করেছেন, এখান থেকে যে শিক্ষা নিয়েছেন, এই শিক্ষা আপনাদের জীবনে বাকি জীবনটা অনেক কিছুকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আপনাকে অনেক জ্ঞান দেবে, অনেক পজিটিভিটি দেবে এবং আপনাকে আর দশটা মানুষের কাছে অনেক উজ্জ্বল তারার মতো রাখবে। এবং আপনারা এখানে একটা নক্ষত্রের মতো জ্বলজ্বল করতে চলেছেন, যেটা সবার চোখে পড়বে। এবং আপনাদের যাদের যাদের হেলথ ইস্যু আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, আমি আগেই বলে দিয়েছি, তারা ক্যাটসাই, সুলেমানি হাকিক বা নমুখী, পাঁচমুখী, চারমুখী, আটমুখী এবং একুশমুখী রুদ্রাক্ষ নিতে পারেন। আর যারা এগুলো নিতে পারবেন না, তারা ক্যাটসাই আর সুলেমানি হাকিক নিতে পারেন। এবার অনেকে বলবে ক্যাটসাইয়ের দাম অনেক, না, ক্যাটসাইয়ের দাম হচ্ছে তিন হাজার আটশো আর সুলেমানি হাকিকের দাম হচ্ছে অনলি টু থাউজেন্ড রুপিস।
মানে দু হাজার টাকা। আর ক্যাটসাইয়ের দাম হচ্ছে তিন হাজার আটশো টাকা উইথ সার্টিফিকেট দিয়ে, ঠিক আছে? তো পজিটিভ এনার্জি ক্লেম করতে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন। আরও এই ভিডিওটা আরও দশজনের সাথে শেয়ার করুন। ভালো জিনিস দশজনের সাথে শেয়ার করলে ব্যাড কার্মা রিলিজ হয়। সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনারা পেয়ে যান। এবং পজিটিভ এনার্জি ক্লেম করতে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন। আর রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধা রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।